নমস্কার, কেমন আছেন সবাই? বেবি ডল ব্লগে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আর আজকে আমার জীবনের একটা অন্যতম দিন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর প্রত্যেকটা মেয়ের জীবনে একটা সেরা দিন হচ্ছে তার সন্তান তার কোলে আসা। তা আমার প্রথম সন্তান আমার মেয়ে ছিল। আর আজকের এই দিন 12ই জুলাই ঠিক 10:30টায় সে আমার কোলে চলে আসে। তো আমি সেই জন্য খুব খুশি।
আজ থেকে ঠিক 4 বছর আগে এই দিনে বাবা মনে করলেই শরীরটা কাটা দিয়ে ওঠে যে আমি এই দিনে এই সময় যে হাসপাতালের বেডে ছিলাম আর ছোট্ট সোনাটা আমার কোলে ছিল, একমাত্র আমার মেয়ে। তো সোনাটাকে নিয়েই তখন অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, অনেক খুশি, একা একা হসপিটালে থাকা আর সোনাকে দেখভাল করা। প্রথম বাচ্চা বুঝতে পারছো, খুব একটা এক্সাইটেড ব্যাপার। এরকম মনে হতো যে আমার পেট থেকেই বাচ্চা হলো, এরকম একটা ব্যাপার মনে হতো আমার। তোমাদের কীরকম অনুভূতি হয় জানি না, কিন্তু আমার এরকম মনে হতো যে আমারও একটা ছোট্ট পুচকু চলে এসেছে, বড় হলে আস্তে আস্তে আমাকে মা বলে ডাকবে, আদর করবে। তো কখনো ভাবিনি যে আমার ছেলে হলো না কি বা অন্য কিছু। তো তখন মনে হয়েছিল যে ভগবান আমাকে যেটা দিয়েছে প্রথমে খুশি হয়ে, আমাকে অবশ্যই সেটা খুশি হয়েই নিতে হবে। আর উনি যেটা ভালো বা মঙ্গল মনে করে মানুষের জন্য, মানুষের জীবনের জন্য, সেইটাই করে ভগবান। তো আমার দেখো ওই তো রাজপুত্র পরে চলে এসেছে আর আমার রাজকন্যা আগে চলে এসেছে। তা আমি এখন ভীষণ খুশি, আমার দুই ছেলে মেয়ে, সবাই আশীর্বাদ করো। আর আমার মেয়ের 4 বছর পূর্ণ হয়ে গেল, 5 বছরে পড়বে। ওকে এখনও স্কুলে ভর্তি করে দিইনি, তো সামনের বছর ওকে আজকে আর কি স্কুলে ভর্তি করে দেব। আর দেখো এইরকম ওকে সাজিয়ে দিয়েছি, ও তো ভীষণ খুশি হয়ে গেছে। সকালে স্নান টান করে একদম ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কারণ ও সাজতে একটু বেশিই পছন্দ করে। আর দেখো এই ছোট্ট ড্রেসগুলো আর বড় হয়ে গেলে কদিনই বা পরবে, তো সেই কারণে ওকে পরিয়ে সাজুগুজু করলে আমারও একটু ভালো লাগে। তো এই করতে করতে ওর ঠাকুমা রান্না করে ফেলেছে, আর আমাদেরকে এই যে খাওয়াবো বলে আমার রাজকন্যাকে দেখো আমি রেডি করে দিয়েছি। এখন ওর বাবা বলছে ওকেই নাকি, মেয়েকে নাকি খাওয়াবে, খাইয়ে তারপর নাকি অফিসে যাবে। তো এদিকে আমারও মোটামুটি কাজ কমপ্লিট করে ফেলেছি, ছেলে মেয়েকে স্নান করিয়েছি, পুজো করে ফেলেছি। এবার আমি ছেলেকে আরেকবার খাওয়াবো, তো ওকে আমি সামলাচ্ছিলাম। আর এদিকে ওর বাবা ভাত মেখে মেয়েকে খাইয়ে দেবে। তো ও মাংস নিয়ে ভীষণ খুশি যে ও আজকে চিকেন খাবে। গতকাল থেকে বলছিল চিকেন খাবে মামনি, তো আজকে শুক্রবার, তো ওর সেই ইচ্ছাটা সকালেই পূরণ করে দেওয়া হলো, কারণ সকালেই রান্না হয়ে গেছে, আর কতই দেরি করবে, সে রাত আসবে তারপরে কেক কাটবে, পায়েস খাবে। তো ততক্ষণে আমরা এই জন্যে সকালে ভাতের আয়োজন করে ওর আর কি মোটামুটি ভাত খাওয়াটা সকালে হয়ে যাক। তো রাত হলে তো বাচ্চারা অল্প সময় আনন্দ করতে পারবে, আর সারাদিন রান্নাটা থাকলে ধরো যে খেতেও পারবে। এখন প্রায় দুপুর মতো 3টে 3:30 বাজে, ওদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম। দিয়ে আমি তো ও চলে এসেছি আবার রান্নাঘরে। এসে আমার মামনির জন্য একটু পায়েস রান্না করব। আর মায়েদের এটা নিয়ম, আমরা বাঙালি যেহেতু তো বাঙালির পরম্পরা মেনেই আসতে হবে যে মায়ের হাতের পায়েস নাকি সন্তানদের খেতে হয়। তো সেই কারণে দেখো আমি প্রায় 1.5 কেজির একটু বেশি দুধ নিয়েছি, আর মানে 2 কেজি নিতে চেয়েছিলাম, কম হয়ে গেছে, দুধারার কাছে ছিল না, সেই কারণে একটু কম দিয়েছে, 1.5 কেজির একটু বেশি আর কি, 2 কেজি হয়নি। তা আমি মোটামুটি পায়েস করতে করতে ওরা ঘুম ভেঙে উঠে গেছে দুজন, আর দুজনকেও ঠাম্মি সামলাচ্ছিল। তারপরে আমাকে আবার উপরে নিয়ে চলে আসলো যে ওকে সাজুগুজু করে দিতে হবে। আমার মোটামুটি ওদিকে সম্পূর্ণ রান্না কমপ্লিট, আর সব গুছিয়ে নিয়েছি। আর ও তো একটা পরীর জামা বাবার কাছে অনলাইনে অর্ডার দিয়েছিল, আর সেইটা পেয়ে দেখো কি না খুশি। এই খুশিটাই বাবা মা দেখতে চায় সারা জীবন, সন্তানের চোখে যেন থাকে। আমাদের দিন তো শেষ, এখন ওদের দিন শুরু। দেখো কিরম গান করছে আর সাজুগুজু করছে।
এই দেখো আমি এই প্রজাপতির জামাটা পরছি, আর লাল চুড়ি পরবো না, সাদা চুড়ি বাইরে।
দাঁড়া,
এই যে আমার প্রজাপতির এটা ভালো। এই দেখো, এই দিয়েছি যাবে বোঝার এই ঝিকা।
এদিকে ঘোরো মা, ওকে মুখটা সাজিয়ে দিই, তারপরে পরো। না হাত দাও।
এই
এই যে মামনি রেডি হচ্ছে না,
আমি খুশি দেখছো?
কত খুশি। দেখে দি ঘোরো। হেয়ার ব্যান্ডটা কোথায়? হেয়ার ব্যান্ড
কি
ওই ঘরে রেখেছো না তো?
আছে? কুইন।
আসো, চুড়িগুলো আগে পরিয়ে দিই, চুড়িগুলো আগে পরিয়ে দিই, হাত দাও, ভেঙে যাবে। আমি ঠিক করে এটা পরিয়ে দেবো, আসো।
আচ্ছা, এই দেখো এখন আমি চলে এসেছি চুড়ি পরে।
সাদা চুড়ি, সাদা জামা, পরি ড্রেস। সোনা এটা অনলাইন থেকে কিনেছো তাই তো?
হ্যাঁ
বাবার সাথে দেখে এদিকে দেখাও, চুড়িগুলো দেখাও।
দেখো দেখো সবাই লাইক করে নেই। দেখো আমার এটা কুইনের
এটা পরবে না সোনার মালা পরবে? দেখে এটা
না সোনার মালা পরবো।
এটাই সুন্দর লাগছে রে, অনেক সুন্দর লাগছে।
এই দেখো এগুলো আমি মাথায় দেবো সেট করে। এখন মা আমাকে সব শেপ করে সাজাই দেবে। এই দেখো, এটা সুন্দর লাগছে, জাদু করে না দেবি।
কেমন লাগছে ভাই? কি এদিকে তাকাবে,
এই দেখো আমি কি করেছি মাথায়। এই দেখো জাদু করে ছুমন্তে ছুমন্তে জাদু হয়ে যা।
মুখটা সাজিয়ে দেবো না? চোখ মুখ সাজিয়ে দেবো না?
হ্যাঁ তো
সরো পিছন থেকে, লুঙ্গি চুঙ্গি পরে।
প্যান্ট দেখা যাচ্ছে বাবা।
নড়াচড়া করলে কিন্তু ভেঙে যাবে এটা। এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে আসো, দেখি এবার কেমন লাগছে আমার মামুনিকে সবাই জানিও, আর সবাই ওর জন্য অনেক আশীর্বাদ করো। হ্যাপি বার্থডে বলো সবাই ওকে, হ্যাপি বার্থডে বলো সবাইকে।
Happy birthday.
তোমাকে সবাই উইশ করবে, তাই না? ঠিক আছে।
দেখো ওদের বাবা কেক নিয়ে চলে এসেছে, আর এই যে হ্যাপি বার্থডে কৃত্তিকা লেখা রয়েছে। আর মোটামুটি এখন আমি কেকটা সেট করে দেবো, আর সম্পূর্ণ কিছু নিয়ে চলে এসেছে। এখন বেলুনটাই ফোলানো হয়নি, দেখো লাস্টে ওর বাবা বেলুন ফোলাতে লেগেছে। সারাদিন অফিস করে এসে একটা বিরক্তি আর একটা মানে কি অবস্থা দেখো, তাও কি করবে এখন, বাচ্চাদের জন্য বাবাদের করতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। বাচ্চাদের মুখের দিক তাকায় বাবা মা সব দুঃখ ভুলে যেতে পারে। আর এই যে আবার ছুটে যাবে কাজের জন্য, ওর একটু কেক কাটানো হয়ে গেলে তো এখন আমরা মোটামুটি রেডি করব। 7:30 মতো বাজে। আর সবাইকে বাচ্চাদের কাউকে সেরকম বলা হয়নি, এই পাশের বাড়ি দূর একটা বাচ্চারা আসবে, ব্যাস এই ছোট্ট করে ঘরোয়াভাবে আমাদের এই একটু করা হলো আর কি, ওর আর কি খুশির জন্য।
কি খবর বলো, খুশি কেমন, কেমন লাগছে বলো, তুমি খুশি? ভাইয়ের মতো হয়েছে? বারবার বলছিলে ভাইয়ের জন্মদিনে যেরকম করেছো আমাকেও করবে। ছেলে আবার থাবা না মারে, ও তো থাবা মারবে আগে। হ্যাঁ আর জো কৃতিকা এদিকে ঘোরো, মানা নাচো। বেলুন কই, বেলুন কই তোমার balloon? To me happy birthday Kritika. ঠিক করে বসো, সোফাতে উঠে বসো তো, আর সোফাটা ঠেলা দাও এদিকে। ধরো তুমি এখানে ধরো।
ডাক দে
সব শুভ কাজেই আসলে দইয়ের ফোঁটা দিতে হয়, মায়ের কাছে শিখেছিলাম। তো আমি এখানে একটু দই নিয়ে নিয়েছি, আর ওকে তো আগেই চন্দন ত্রিলোকের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এখন আমি দইয়ের ফোঁটা দিয়ে নেব মামনির কপালে। আর আমার ছেলেকেও ভাবছি ওকেও দিয়ে দেবো। আশীর্বাদ তো মায়ের সব সময় সব বাচ্চাদের জন্যই থাকে। আর এদিকে দেখো দুব্বো তুলে রেখেছি, কে যেন দুব্বো ফেলে দিয়েছে।
ওমা,
তো এখন রাত হয়ে গেছে, আর দুব্বোটা তুললাম না। তো ধান দিয়ে চাল কাজ কাজ চালিয়ে নেবো, কি করব বলো, এত মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ,
দুব্বোটা তুলে রেখেছি আর সেই দুব্বোটা খুঁজে পেলাম না।
শক্ত এটা পরে ফাঁকা। আর্জু কই তুমি? এখানে আসো, ওই যে দিদি সোনার কাছে আসো। ওই দেখো উলু দিচ্ছে, উলু দিচ্ছে, উলু দিচ্ছে গো।
ছেলে এইদিকে বেলুন পেয়ে খুব খুশি হয়ে গেছে, তাই ওকে ভাবলাম ওখানে বসিয়ে দিই দিদির পাশে, আর দেখি কতটা সময় বসে থাকে।
মামনি আর্জু দিদির পাশে বসো, এখানে বসো, এখানে বসো।
ও তো আসলে বসে থাকার ছেলে না, আমার প্রচুর কাজ করে দেয় সারাদিন।
তা বসে না কে?
হ্যাঁ
তো এখন আমি এই যে পায়েসটা রান্না করেছি, আর এই রূপোর আর বাটি চামচটা ওদের জন্য তৈরি করেছি, রূপোর বাটি চামচে করে পায়েসটা খাইয়ে দিচ্ছি মামনিকে দেখো।
ওইদিকে তাকা বাবা, ও
আর পরে কেক কাটিং করা হবে, সবাই আশীর্বাদ করে নেবে, তারপরে কেকটা কাটিং করা হবে।
লাগবে।
আয় আয়, ওপরে আয়,
কি বল?
আসো আসো।
তুমি হাতাটা ঢেকে নিবা, ভিডিও কিন্তু খারাপ যাবে না।
দাঁড়া, তোমার কি আনবো?
দেওয়া
তোমার কি আনবো?
Happy birthday, thank you বলো।
হ্যাঁ, তোমার কি আনবো? হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
এদিকে এসে দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, কৃত্তিকার পাশে দাও। তুমি এবার দাও, দুব্বাটা তুলে আনলাম, ফেলে দিতাম। আমার দাদুই মনে করছে এখানে ঘাস পাতা তুলে রাখছি কি। এটা শোনা লাগে কয়টা মালা
দাদা,
ও
বাবা কি সুন্দর।
জল আনা নাই? ওহো দাঁড়া, জল দাও।
গরম লাগা কি?
হ্যাঁ, ফ্যানটা দিয়ে দাও তো। ওই যে দাও,
এটা এটা এখানে
ওই যে বাবা দিয়ে একটু দিয়ে তারপরে দাও, তুমি একটু ধান দাও। দুব্বা তো তুলে রাখছি, কে ফেলে দিয়ে দিছে সব দুব্বা, একটাও নেই।
এদিকে মা, মা।
হ্যাঁ, আমার মনে হয় দাদু।
ঠিক আছে, এবার কেক কাটো।
হুম, ওইটা ধরা দিতে হবে না, না এটা পরে, আগে ধরে তা ফ্যানটা বন্ধ করে দাও।
হ্যাঁ, এটা ধরিয়ে দাও, তারপর কাটবে। এটা ধরিয়ে দাও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. এই যা যা যা, হ্যাপি বার্থডে টু you. দিদির কাছে যাও, হ্যাপি বার্থডে টু you Kirtika সোনা, happy birthday to you, happy birthday সোনা মা, হ্যাপি বার্থডে টু you. খাও খাও। আদিত্য দিদিকে বলো হ্যাপি বার্থডে টু you. নাচো নাচো,
আচ্ছা, হয়ে গেছে।
হ্যাপি বার্থডে টু you.
ওকে দাও একটু, দাও,
আপাতত দাও একটু। একটু মিষ্টি খাওয়ালে না কেউ কেটে? মিষ্টি কেটে খাওয়াও, এই যে মিষ্টি কেটে খাওয়াও একটু।
দাও, ফাটাবো।
এদিক ঘোরো মা, অল্প করে একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও। ওই একটু একটু দই দাও। হ্যাঁ,
বলছি যে
এখানে ধর, আমি তো ওই ঝুড়িটা দিই। আমি লুকিয়ে। আচ্ছা তুমি না, সবাইকে একটা করে ছিঁড়ে দাও। ওই যে প্যাকেট ঠামিকে দাও, ছিঁড়ে দিক একটা করে। আমি এই যে হ্যাঁ লুচি আর এটা খাও।
এই বলছি যে আমি বাজারে গেলাম, বাজার থেকে আইসা ওই তুমি এক জায়গায় ইয়ে করে রাখো, আমি
ওই পাশেটা ক্লিক কর, ছবি উঠবে।
হ্যাঁ, এটা এটা এটা।
5 মিনিট। হ্যাঁ হ্যাঁ, ওটাই
বাবা।
কাজ করলে
হুম,
দাঁড়া দাঁড়া, সরো সামনে থেকে, ছবি তুলছে। দাঁড়া দাঁড়া, এই তুমি আসো এক পাশে একটা ছবি তুলি।
কীর্তিকা এই আর্য কিন্তু হিসু করছে, জানিস?
যাও, যার জন্য ছবি তুলছে।
তাকাও তাকাও
এখানে হিসু করছে কিন্তু।
কৃতিকা, তাকা ফোনের দিকে। হ্যাঁ,
হয়েছে,
পুরোটাই কি তোমার হ্যাপি বার্থডে লিখে আছে?
দেখো সব চাইটে চিটে কেক থেকে খাচ্ছে।
খাই নাকি?
আর পেট খারাপ করবে মা।
হয়ে গেছে খাওয়া।
থাক বসুক, ওখানে ছবি তুলছি।
বেলুন ফাটাবো?
ফাটা মালাটা দিয়ে বাবা ছিঁড় ভেঙে যাবে।
তোর কি বানবো?
ওইদিকে রাখো, ওই যে টেবিলে রাখো মা। দেবে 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 দেবে।
এটা নিয়ে চলে যা, নিয়ে চলে যা। সুতো নেই, সুতো আটকাচ্ছে না।
কৃতিকা কেমন লাগছে বলো?
ওইটা দে তো, ওইটা ওইটা দাও, দাও।
একটু নাচানাচি করো। হেই হেই নাচো, হেই হেই, দুষ্টু কোকিল নাচো,
আচ্ছা
বেটা
দুষ্টু কোকিল নাচে রে, কুকু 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 কুকু।
আর লাগবে না, আর লাগবে না।
ওখানে একটা বেলুন চলে
নাচো, দুষ্টু কোকিল নাচে, কুকু কুকু।
ডাকে রে কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। জাদু করার ওইটা করো।
উড়ে গেছে।
এবার আমরা নিচতলায় চলে এসেছি দেখো, আর টিভিতে গান দিয়ে ছেলে মেয়েরা কিরম নাচানাচি করছিল, এই আনন্দটাই থেকে যাবে, আর বড় হয়ে দেখতেও পারবে কি করেছে ছোটবেলা। তো একটু নাচানাচি হয়ে গেলে আমি ওদেরকে খাবার পরিবেশন করব, আর সেজন্য বসে রয়েছি। তো ওদের বাবা মা মানে এখনও আসেনি, ওরা পরে খাবে। এখন প্রায় 8টা মতো বাজে। তো বাচ্চাদের আর কি আমি 9টার মধ্যে খাবার দিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করে নেবে, আর তারপরে যার যার বাড়ি সে চলে যাবে। আর এই বলতে বলতে হ্যাপি বার্থডে হয়ে গেল। আর সবাই অনেক আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, ভালো থাকে, সুস্থ থাকে আর দীর্ঘায়ু হয়, এই কামনাই আমার রইল, তোমরাও করো। আর এই যে আমি বাচ্চা পাটি বসিয়ে দিয়েছি খাবার খাওয়াতে। আর দেখো জামা টামা খুলে দিয়েছি একবারে, মানে প্রচণ্ড গরম, তো যে নাচানাচি করলো প্রচণ্ড ঘেমে গিয়েছে। আর সবাই বললাম যে একটু শান্তিতে খাও জামা কাপড় খুলে। তো এবার খুলে আচ্ছা মতো একটু মানে শান্তি করে খাবারটা খেতে হয় আর কি, খেতে বসেছে। এই দেখো কত খুশি হয়ে গেছে, একা একাই হাত দিয়ে খাচ্ছে। বাড়িতে তো একা একা হাত দিয়ে খায় না, তো বাচ্চারা থাকলে একটু হাত দিয়ে খায়। আর আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কেউ জানাতে ভুলবে না। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। Bye bye.